এই উপরে উঠে না।
ফুলগুলো হাতটা উপরে উঠাও। বন্ধ করো। এবার তোমরা দাঁড়াও। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। Mohammad Jasimuddin, JS vocational and BM কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক। এটা হচ্ছে আমাদের স্কুলের বিজ্ঞাপন। ঢাকা সহ আশেপাশে বিভিন্ন জেলাতেও আমাদের বিজ্ঞাপনগুলো আছে এবং অনলাইন সহ। তো আমাদের নবম শ্রেণীর ভর্তি চলতেছে 2025 সালের অক্টোবর মাসের 1 তারিখ থেকে ভর্তি চলতেছে। আমাদের ভর্তি ফি হচ্ছে 3000 টাকা। আর হচ্ছে আমাদের মাসিক বেতন জানুয়ারি মাস থেকে ধরা হবে 500 টাকা করে। এক্ষেত্রে আমরা কিছু ছাড় দিয়েছি যারা কোরআনে হাফেজ, মাওলানা এবং যারা বিভিন্ন বয়সের মেয়েরা আছে, বিভিন্ন কর্মজীবী যারা আছে তাদের ক্ষেত্রে বা ডিভোর্স হয়েছে যাদের, তাদের ক্ষেত্রে আমরা 2000 টাকা ভর্তি। আর রেজিস্ট্রেশন ফি হচ্ছে 500 টাকা, 2500 টাকা হচ্ছে কোরআনে হাফেজ, মাওলানা ও ওই মেয়েদের ক্ষেত্রে যারা বিভিন্ন জায়গায় জব ও কর্মরত অবস্থায় আছে তাদের ক্ষেত্রে মাসিক বেতনটা হবে যারা কোরআনে হাফেজ ও মাওলানা 400 টাকা করে হবে। আর যারা অন্যান্য স্কুল থেকে আসবে রেগুলার স্টুডেন্ট তাদের থেকে 500 টাকা করে আমরা নেব জানুয়ারি থেকে। আর ভর্তির জন্য আপনাদের লাগবে জন্ম নিবন্ধন অনলাইন কপিটা, আর নতুবা একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি আর এক কপি ছবি, অন্য আর কোনো কিছু লাগবে না। অনেক প্রতিষ্ঠান আছে জেএসসির কাগজের জন্য আপনার অনেকের থেকে 3000 4000 টাকা নেয়, এটা আমরা এক টাকাও নেব না। তো আপনারা আমাদের সরাসরি স্কুলে আসবেন, শনির আখড়া ব্রিজের সাথে আবেদিন ভবন, যাত্রাবাড়ি থানা, শনির আখড়া ব্রিজের সাথে আবেদিন ভবন, এখানে আসবেন। আর হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটা সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে, শুক্র শনিবার সহ 30 দিনে 30 দিনে খোলা থাকে আমাদের। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।